সাগরে ফুঁসছে ভয়ঙ্কর ঘূর্ণাবর্ত, যার জেরে ফের তোলপাড় হবে বাংলার আবহাওয়া। আগামী কয়েকদিন ঝোড়ো হাওয়া, সঙ্গে চলবে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি। ইতিমধ্যেই আইএমডির তরফ থেকে পূর্বাভাসে জানিয়ে দেওয়া হয়েছে, বর্তমানে অসম ও সংলগ্ন অঞ্চলের ওপর একটি ঘূর্ণাবর্ত অবস্থান করছে, যার জেরে আগামী সপ্তাহে পশ্চিমবঙ্গে বজ্র বিদ্যুৎ সহ তুমুল বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আবহাওয়া দপ্তর জানিয়ে দিয়েছে, আজ উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার ও কোচবিহারে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। পাশাপাশি ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে, যার কারণে জারি রয়েছে হলুদ সতর্কবার্তা। পাশাপাশি এদিন হালকা বৃষ্টিতে ভিজতে পারে দক্ষিণ দিনাজপুর ও মালদাও। এরপর মঙ্গলবার উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদার সমস্ত জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এর মধ্যে অধিক বৃষ্টির সতর্কবার্তা রয়েছে দার্জিলিং, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে। এদিন উত্তরের সমস্ত জেলাতেই হলুদ সতর্কবার্তা রয়েছে। এবার দক্ষিণবঙ্গে, অর্থাৎ আজ দক্ষিণবঙ্গের পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়ায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়ারও পূর্বাভাস রয়েছে। পাশাপাশি মঙ্গলবার উত্তর 24 পরগনা, হুগলি, পূর্ব বর্ধমান, নদিয়ায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে তাপমাত্রার পারদের ক্ষেত্রেও পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। আজ সর্বোচ্চ তাপমাত্রা 36 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকতে পারে এবং সর্বনিম্ন তাপমাত্রা 21 থেকে 22 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকতে পারে, এমনটাই আবহাওয়া দপ্তরের পূর্বাভাস। তো আশা করি এই ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।